নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। খাসি মাংসটা কি বেগুন দিয়ে রান্না করা হয় কে জানে। আজকে নিয়ে চলে এসেছি বেগুনের একটু অসাধারণ রেসিপি, যেটা গরম ভাত হোক বা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে রেসিপিটি ঝটপট বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি দেখে নিই। রেসিপিটি বানাবার জন্য এরকম মাঝারি সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। দুটো বেগুনকে ঠিক এইরকম সাইজ করে কেটে নিয়েছি। সমস্ত বেগুনের টুকরোগুলোকে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা অন করে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে লবণ আর হলুদ মাখানো বেগুনগুলোকে দিয়ে দিলাম। সমস্ত বেগুনগুলোকে এপিট ওপিট উল্টে একটু লাল করে ভেজে নেব। ঠিক এই রকম স্টেপে বেগুনগুলোকে তেলটা ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। বেগুনগুলো কিন্তু এর থেকে বেশি ভাজলে পরে যখন রান্না করব তখন খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ওই জন্য তেলটা ঝরিয়ে এখন একটা প্লেটে তুলে নেব। সমস্ত বেগুনগুলোকে ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। বেগুন ভাজার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ টিস্পুন জিরে আর একটা শুকনো লঙ্কাকে এরকম ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। হালকা করে ফোড়নটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। এরপর এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে হালকা সোনালি করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে একটা টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো আদা রসুন বাটার পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো বাটাটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। লবণটাও মিশিয়ে নেব খুব ভালো করে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো মশলাটা এখানে কষিয়ে নিয়েছি। আর মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে গেছে। এই রান্নায় কিন্তু খুব বেশি জলের ব্যবহার করা যায় না। এবার ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। একে একে সমস্ত ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। সমস্ত বেগুনগুলোকে দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা করেই বেগুনগুলোকে দিয়ে একটু নেড়ে নেব। এইবার এতে দিয়ে দেব হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরও হালকা করে আরেকবার নেড়ে চেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার ওপর দিয়ে দিয়ে দেব এক টেবিল চামচ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর এক থেকে দেড় মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢেকে রেখে দিলাম। ফাইনালি রেডি হয়ে গেছে বেগুন খাসির এই অসাধারণ রেসিপিটি। ভাত অথবা রুটি পরোটার সাথে এটি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি রেসিপিটি।
আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।